ভাটোল থেকে মোমিনটোলায় মেলা দেখতে গিয়ে প্রহৃত হলেন ভাটোলের বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ স্থানীয় মমিনটোলা এলাকায়। এমন ঘটনায় তিনজন মানুষ ভর্তি হয়েছেন বলে প্রাথমিক সূত্রে খবর। এ বিষয়ে পেশায় টোটো চালক কি জানিয়েছেন শুনুন।
কি হয়েছে এখানে?
আমি ওদিকে ঝামেলা হচ্ছিলো তো তো আমি জানি না কে কে ঝামেলা করছে। আমি টোটো চালাই, ঠিক আছে?
আচ্ছা।
তো টোটো নিয়ে আমি সাইডে ছিলাম। তারপরে আমার বোনদেরকে আমি নিয়ে গেছিলাম ওদিকে আহ, মেলা দেখাতে। তো আমি হালকা ভিতরে গেছি আর কি। তো ওদিকে আমার একটা ভাই ছিল, তো আমি সাইডে হয়েছি, ওরা আচানক চলে আসছে। আর কিছু আমি কি- ওদেরকে কিচ্ছু বলিনি, ওরা আমাকে মুখে মেরে দিল।
কারা ওরা চেনো?
ওই অন্য পার্টি, আমার মোমেন্টওয়ালাদের লোক।
মমিনটোলাতে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভাটল।
আচ্ছা,
ম্যান ভাটল।
ভাটোলে কোথায়? ভাটোলে কোথায়?
ভাটুলে কোথায়?
ভাটল হাট, ম্যান ভাটল হাটেই হসপিটাল পাড়া।
আচ্ছা, এই ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা আমাদের এ, ভাটল বড়মুনি বলে আমাদের ওদিকে।
আচ্ছা, কখনকার ঘটনা এটা?
প্রায় কটা বাজে, সাতটা হবে, ছয়টা হবে এরকম।
তারপরে
প্রায়।
তারপর কি হলো? যে তোমাকে যখন মারধর করলো তারপর কি হলো?
তারপরে কি হলো, তোমাকে মারলো?
তারপর কি, আমাকে যখন মারছিল তো বাবা আসলো, বাবা আমাকে বাঁচাতে আসছে, কিন্তু ওরা ওকেও মেরে দিয়েছে। তারপর হ্যাঁ, পিছন দিয়ে বাঁশ দিয়ে মেরেছে, পিছনে তারওয়াল দিয়ে মেরেছে, এখানে গুঁতা করে দিয়েছে।
বাবাকেও মেরেছে? কি দিয়ে মেরেছে? তরোয়াল দিয়ে কারা মারলো এটা?
কোথায় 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 মেরে?
ওই তোমার মমিনটোলাদের লোক।
চেনো ওদেরকে?
ও তো মারা হয়েছে তো কথা আমি বলতে পারছি না, আমি কিন্তু সাইডে ছিলাম।
মানে ও ওরা কি আগে ওখানে কি আগে থেকেই গন্ডগোল হচ্ছিল?
ওখানে আগে থেকেই গন্ডগোল হচ্ছিল, আমি সাইডে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর আমাকে ওরা মেরে দিয়েছে, আমাকে কি করে মেরে।
তোমার বাবার নাম কি যিনি ভর্তি রয়েছেন?
নাজির হোসেন আনসারি।
আর কয়জন ভর্তি হয়েছে? তারপরে আর কাউকে মেরেছে?
আমার এ, গ্রামের আছে, আমার একটা কাকু আছে, বাবা আছে, আমি আছি, আর একটা ভাই আছে গ্রামে।
মানে উম, সবাই কি তোমার তোমার ঘটনাকে কেন্দ্র করে গিয়েছিল?
না, সবাই যায়নি, কেউ কেউ আগে থেকেই ছিল।
আচ্ছা।
যেমন আহ, আমার একটা কাকার ছেলে ছিল, যেটা আছে, ও আগে থেকেই ছিল।
মানে আগেই ওখানে গন্ডগোল হচ্ছিল?
হুম। আর বাবা আসছে পরে, তারপরে বাবাকে যখন মারছিল তো কাকু আসছে বাজাতে, কাকুকে মেরে।
এরকম একটা ঘটনা ঘটে গেল কোনো কারণ ছাড়া, মানে কিছুই বুঝতে পারছো না?
ম্যাম, আমি তো প্রথমে ছিলাম না, না আমি পরে আসছি। প্রথমে ঘটনাটা আমি বলতে পারছি না, প্রথমে কী হয়েছে না হয়েছে।
ওদেরকে চিনতে পারবে যারা এই কাজটা করেছে?
হালকা ফুলকা চিনতে পারবো দেখলে, কনফার্ম বলতে।
ঠিক আছে।
অন্যদিকে মোমিনটোলার বাসিন্দা ফারুক আলী কি বলতে চেয়েছেন?
কি নাম আপনার?
ফারুক আলী, ভাটল মোমিনতলা।
কোথায় বাড়ি? এখানে কেন?
এখানে ওই মার মারধর হয়েছে তো ওই জন্য।
এ, কাদের সাথে কি ঘটনাটা
হয়েছে? ওখানে একটা মেয়ের ব্যাপারে হয়েছে। ওখানে একটা মেয়ের কাছে নাম্বার চাচ্ছিল অন্য পাড়ার আর কি ছেলে, ওরা ওখানে খেলছিল, আমরাও খেলছিলাম। তো ওর ভাই বলছে কী হয়েছে, বোনকে জিজ্ঞাসা করছে, বোন বলছে এরকম নাম্বার চাচ্ছে। এটা নিয়ে ওর সাথে তর্ক একটু, আমাদের গ্রামের ছেলেগুলো একটু তর্ক করলো যে কেন নাম্বার চাচ্ছিস। ওর ওর পক্ষে আবার দু তিনটে ছেলে আসলো, তুই বেশি বেশি করছিস, এগুলো নিয়ে তর্ক আর কি। এরকম হতে হতে হাত ছাড়াছাড়ি হয়েছে একটু, কিন্তু প্রশাসন চলে আসছে, প্রশাসন হাতে নিয়েছে। নেওয়ার পরে এবার পরে যে খবর দিচ্ছে যে তোর ভাইকে মারতেছে ও মোমেন্টার ছেলেগুলা, ওরা আসে কোনো চিজ দারু খেয়ে আছে, মদ খেয়ে আছে, সব তরোয়াল লাঠি নিয়ে সব আসে, মারধর চালু করতেছে। তখন আমাদের ছেলেগুলো প্রশাসন হাতে চলে গেলো না এটা আসামিটা, তখন আমাদের ছেলেগুলো এদিক ওদিক হয়ে গেলো। তো দুই একটা ছেলে ওখানে দাঁড়ায় ছিল, ওরা মারধর চালু করে দিয়েছে।
কারা মারলো?
মার গিয়ে ভাটল আনসারি পাড়া,
কারা মারলো?
ভাটোল আনসারি ছেলেগুলো মারছে মোমিনটোলার ছেলেকে।
আচ্ছা, কয়জন মারছে আপনাদের?
হুম
ও- ও- আমাদের পেশেন্ট আছে তিনটা এখানে।
হুম।
কি নাম ওদের?
আমার একটা- একজন সঞ্জয় আলী, মঞ্জর আলী আছে, একটা শব্দর।
কি দিয়ে মেরেছে ওনাদেরকে?
কী দিয়ে, চাকু দিয়ে মারছে মাথায়, আর বাঁশ দিয়ে মারছে পিছনে মাথা।
হুম হুম
দুজনের সামনে মাথা ফাটছে, একজনের পিছনে ফাটছে।
হুম। চাকুটা পেলো কোথা থেকে?
চা- ওখানে খেলছিল, লাঠি খেলছিল, চাকু টাকুলে সব নিয়ে খেলতে যায়,
হুম
আজকে কি কোনো অনুষ্ঠান ছিল?
লাঠি চাকু হাতিয়ার সব নিয়ে যায় সঙ্গে।
আ- আ- আজ কোনো অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, অনুষ্ঠান ছিল ওখানে, মহরম চলছিল, মহরম খেলা চলছিল।
হুম হুম
সেখানে এই ঘটনা?
হ্যাঁ।
মানে মুহররমের খে- খেলা দেখার যেখানে মানে খেলা হচ্ছিল সেখানেই কি এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ওখানে ওখানে মহরম খেলা দেখছিল ওখানে।
হুম।
ও,
ফোন নাম্বারটা যিনি চেয়েছিলেন তার কি নাম জানেন আপনি?
হ্যাঁ, না, ওইটা তো ওকে ধরতে পারছি না, ওই ভেঙে গেছে। ওকে তখন আসামে পুলিশ ধরছিল, কিন্তু ওর পর যে যখন বেশি মারামারিটা হলো, আসামির ওর হাতে চলে গেলো, তখন এখন ধ- বলতে পারছি না যে সেটা কি।
হুম।
এখন বাড়িতে জিজ্ঞাসা করতে হবে যে পেয়েছি কি না ওকে আসামিটা।
ওই যারা ভর্তি আছে ওদের ইসে কোথায় কোথায় বাড়ি ওদের?
যেটা ভর্তি হয়েছে ভাটল মোমিনটালা বাড়ি ওদের।
ওখানে বাড়ি।
হ্যাঁ।
যে মেয়েটাকে নিয়ে বচসা, তার দাদা কি এখানে ভর্তি রয়েছে?
হ্যাঁ। না, ওরা ভর্তি হয়নি, ওরা আবার কিছু হয়নি, মার দিয়েছে এদেরকে।
হুম
এরা এরা কি গ্রামবাসী?
এই গ্রামবাসী, হ্যাঁ।
আর যারা মারধর করেছে তারা কোথায়?
তোরা ভাটল আনসারি পাড়া।
না, ওরা কি মানে চলে গেছে সেখান থেকে, পালিয়ে গেছে?
হ্যাঁ, ওরা এখানে নাই কেউ, ওরা সব ওখানে ওখানেই আছে, বাড়িতে বাড়ি চলে গেছে তখন।
হুম। আর বলছে যাকে পেটে চাকু ঢোকানো হয়েছে তার নাম কি?
না, তাদের অন্যজন কাউকে মারছে।
চাকু যার পেটে ঢোকানো এখানে যে ভর্তি রয়েছে তার নাম?
হ্যাঁ, ও আবার আহ, দিদিকে না, ও আবার মাঝখানে চলে আসছে হয়তো, আমি ওটা বস- সঠিকটা বলতে পারছি না। এতগুলো মানে চার পাঁচশো মানুষ ছিল, ওটা ওকে কীভাবে মারছে ওটা আমি বুঝতে পারছি না।
হুম।
আমাদের মানুষ মারছে না ওদের মানুষ আছে সেটা সঠিক আমি বলতে পারছি না।
জানেন আপনি ওনার নাম?
নাম জানি না ওর।
ও তা অভিযোগ করছেন?
হ্যাঁ, থানা ভিজিট করছে।
কি চে- চাইছেন তারা?
এখন আছে মেম্বার প্রধান আছে, ওরা কি চাচ্ছে আমি তো অতটা বলতে পারবো না। ওরা যেটা সিদ্ধান্ত রয়েছে সেটা আমাদেরকে মানতে হবে।
আ- আ- যারা ভর্তি হয়েছে ওরা কে হয় আপনার?
আমাদের প্রায় হয় আমাদের।
তবে ধর্মীয় উৎসবের দিন একই সম্প্রদায়ের মানুষের মধ্যে মারামারির ঘটনাকে মোটেই ভালো চোখে দেখছেন না এলাকার বাসিন্দারা। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.